তুই দাদু ভাইকে বকিস কেন ইউবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তো কি আছে কি মানে লেওড়া তোমার জন্য আছে না এতবার মেরেছে আমার জন্য মেরেছে মানে চোদনা হলি তুই যেই বলে আমার বিড়ি তুমি মেরে খাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে চোদনা আমার বেরো এখান থেকে এই চোদ্দার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো ল্যাউরাটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম ফুটদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি দেরি হলো কেন লেওয়ারা দেরি হলো কেন সেটা শুনে কি বাজিবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বেড়া ষষ্ঠী আসছে তার আগে ওরা ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা সেটা দাম নিয়ে নেবে নে চল চল বালা ধ্যান দাবা শুধু আমাকে কথায় কথায় থাপায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাবু না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখা লাভ হতে নাকি বালা দঙ্গলে চলে দেব দঙ্গলে কি তুই থাকবো তাও ওই বালের বাড়িতে আসবো না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ কি জানি মালটা কি ঢেকে দেবো নাকি কি তুই তো বুঝতে পারছি না বালা দাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়ে দি এটা এখন আমার না বালা মালটাকে হালকা করে ঢেকে দিই বালি গিয়ে খেলবো নেই তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোজবেটের থেকে ভালো আর কি হতে পারে প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির তিরিশ পার্সেন্ট বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির ফিফটি পার্সেন্ট বাজি এবং দশ ইউরো প্রতি তা নম্বরের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট তত বেশি টিকিট যেটা সম্ভব নয় তত বেশি এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ এখানে মোট পুরস্কার পুল হল দশ হাজার ইউরো এছাড়াও মোজবেটের জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলো হল ফোনপে গুগল পে এবং পে

দিতে বললাম না এই যে আরে কি করা স্যাটা ফোন তো লে এই ফোনটায় আমি এখন পাবজি খেলতে পারবো হুম আমার ফোন দাও আমি খেলবো এ ফোন নেবে চুদির ভাই ভালো কেন থেকে তান জিতলে আমার ফোন দাও না হলে কেন দাদুটা মনে দেবো ও তোর দাদু আমার বা চিনবে ভাগ ভাড়া i <laughs> শোনো না ঘরে এক ফোঁটাও চাল ডাল তরকারি কিছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে কিভাবে কি আর কোনো রকমে দিন কাটে তুমি ভালোমন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো লাখে কি কি আমার গলার হাড়গুলো সব বেরিয়ে গেছে এ গলার হাড় মাছও বেরিয়ে গেছে তোমার ওই গলার হাড় ডাকতে গিয়ে আমি আর কি সবচেয়ে হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাইতে গেলে তো নাও আমার বাড়ি কিडनी লিবা সব বেচতে হবে তুমি এমন কথা আমাকে বলতে এই বড় কারের কাছে বেশি মারিও না তো যাও খেতে যাও লেওড়া সারা দিন গালি খাম পাই ফেলে বাড়িতে এসে কি সবো কি সেটাও আমার কপালে নেই এদাদু ও আমার মোবাইল নিয়ে নিচ্ছে রে রে এই লেওড়া গুলো কি দেবে না দেখি তোর নাড়ি আমার ঘুম মোরেতে কপালে নেই রে এই ছোটটাও হয়েছে এটা মহাশেখ মানি সারা দিন ফাটা না পড়ে থাকলে হয় না বাল চালগুলো আমার হাল বালকে সব খেলো।